পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার তুলসী পূজা করলে লক্ষ্মীনারায়ণ উভয়েরই কৃপা লাভ করা যায়। ওই দিনগুলিতে ভোরবেলা শয্যা ত্যাগ করে স্নান করুন। তারপর শুদ্ধ লাল বস্ত্রে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। দূর্বা, লাল চন্দন, লাল ফুল এবং আতপ চাল এবং গঙ্গা জল তামার পাত্রে নিয়ে অর্ঘ্য নিবেদন করুন। এরপর সূর্যদেবকে প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন। এবার তুলসী মাতার মন্দিরে জল ঢেলে আশপাশ পরিষ্কার করুন। ধূপ ধুনা ও একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এবার একটি তামার ঘটে গঙ্গা জল, জাফরান, কাঁচা দুধ, অল্প কালো তিল দিয়ে তুলসী মাতাকে স্নান করান। তারপর আলপনা এঁকে তুলসী মাতার মন্দির সজ্জিত করুন। অগরু ছড়িয়ে দিন। এবার একটি আসন পেতে বসুন। চোখ বন্ধ করে কামনা বাসনা বলুন এবং প্রণাম জানান। এবার মা তুলসীকে হলুদ রঙের চেলি দিয়ে ঢেকে দিন। গলবস্ত্র হয়ে প্রণাম করুন এবং এই মন্ত্র উচ্চারণ করুন। নম বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয় আই কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্তায় নম নমঃ। তুলসী পুজোকে মোক্ষদায়ক মনে করা হয়। হিন্দু ধর্মে দেব পূজা ও শ্রাদ্ধকর্ম তুলসী পাতা অপরিহার্য। শাস্ত্রমতে তুলসী পাতা দিয়ে পুজো করলে ব্রত, যজ্ঞ, জপ করার মতো পুণ্য লাভ করা যায়। তুলসী পাতা তোলার মন্ত্র: নম সুভদ্রায় নম, নম সুপ্রভায় নমঃ। মাত তুলসী গোবিন্দ হৃদয়ানন্দ কারিণী নারায়ণস্য পূজ্যার্থ চিনমি তাং নমস্তুতে। রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য মন্ত্রটি: মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আদি ব্যাধি হরা নিত্যং তুলসী তং নমস্তুতে। তুলসীতে জল অর্পণ করুন প্রতিদিন। মনস্কামনা ব্যক্ত করুন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।